আমি আমার প্রশ্নটা এই কারণেই করছি, কারণ এখন আপনার বিরুদ্ধে
না না না, এটা প্রয়োজনই নাই, কারণ এই এই ধরনের কোনো কিছু হয়নি, কোনো কিছু যেখানে হয়নি।
আচ্ছা হয় হয়েছে কি না হয়েছে এটা একটা ইনভেস্টিগেশনের ব্যাপার। আপনি আপনি ব্যক্তিগতভাবে বলেছেন, সেটা সবাই আমি যেভাবে বলেছেন আমিও বিশ্বাস করছি আপনাকে, definitely I am very much clear. না, কারণ আপনি বলছেন সবগুলি অসত্য, এই কারণে আমি জানতে চাচ্ছি যে এগুলি কি অফিসিয়ালি যদি হয়ে যায় তাহলে আমাদের আর কোনো হুম
কথা হলো নো, আবার নো না না, আমি আপনি জানতে চাচ্ছেন তো, আপনি জানতে চাইলে আপনি ঠিকই জানেন, যদি আমাকে বলার সুযোগ না দেন।
না না, আমি তো আপনিই তো বলছেন, আমি তো প্রশ্ন করছি।
Please no no listen, আপনি আমাকে যদি বলার সুযোগ না দেন I will say good bye.
hmm জি, Funny allegation, এই এলিগেশন গুলো আপনি যেমন দুই হাজার একুশ সালের ওই আল জাজিরা যে প্রতিবেদনটি প্রকাশ করেছে, তারপর থেকে আপনার কে এই এই অভিযোগগুলো ঘিরে কি অফিসিয়ালি কোনো ধরনের ইনভেস্টিগেশন করেছে কিনা এই পর্যন্ত আপনার উপরে?
আর কি বলবেন বলেন। জি, আপনি আপনি কি জানেন যে যখন আল জাজিরা সেই নাটকটা, নো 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 না, লিসেন লিসেন, আমি আসতেছি তো।
অভিযোগটা হোক সত্য হোক মিথ্যা হোক, কিন্তু অফিসিয়ালি কোনো ধরনের ইনভেস্টিগেশন করেছে কিনা? হ্যাঁ,
আপনি একটা প্রশ্ন করেন, আবার আপনি অন্যদিকে হলো আমাকে ঘুরে দেওয়ার চেষ্টা করেন।
আমি যাচ্ছি না, আমি তো মাত্র প্রশ্ন করলাম।
নো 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 না, আমি বলছি আপনাকে শুনতে হবে। কথা হলো নো, আবার নো না না, আমি আপনি জানতে চাচ্ছেন তো, আপনি জানতে চাইলে আপনি ঠিকই জানেন, যদি আমাকে বলার সুযোগ না দেন।
না, কারণ আপনি বলছেন সবগুলি অসত্য, এই কারণে আমি জানতে চাচ্ছি যে এগুলি কি অফিসিয়ালি যদি হয়ে যায় তাহলে আমাদের আর কোনো হুম না না, আমি তো আপনিই তো বলছেন, আমি তো প্রশ্ন করছি।
Please no no listen, আপনি আমাকে যদি বলার সুযোগ না দেন I will say good bye.
হুম জি,
কারণ হলো কি, ওই ঘটনার পরে আল জাজিরার পরে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আইএসপিআর একটা কিন্তু রিজয়েন্ডার দিয়েছিল।
ওকে, হুম হুম হুম
তারা কিন্তু তাদের বক্তব্য অনেকটা তুলে চায়, যদি না হয় খুঁজে দেখেন, ঠিক আছে?
না, রিজয়েন্ডার তো আমি আমি জিজ্ঞাসা করেছি ইনভেস্টিগেশন করেছে কিনা, রিজয়েন্ডার
আর যদি চান আমি আপনার আমি আপনার নাম্বারটা দিয়ে দিন, আমি আপনার নাম্বারে এটা পাঠাই দিব। আর ওই যে ইকুইপমেন্টের কথাটা, ওই ইকুইপমেন্ট যে ইউএন হেডকোয়ার্টারের অনুরোধে হয়েছে, এটার যদি আপনি যদি সাপোর্টিং ডকুমেন্ট চান, আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেন, আমি সবগুলোর ফটোকপি আপনার কাছে পাঠিয়ে দেব।
না, আমি আমি I ask you,
I have all the evidence, ঠিক আছে? তো কথা হলো
আমি কোন ধরনের অফিসিয়াল ইনভেস্টিগেশন হয়নি, rejoinder is not investigation.
কোনো অবি কোনো প্রমাণ ছাড়া কোনো
আমি আমার প্রশ্নটা এই কারণেই করছি, কারণ এখন আপনার বিরুদ্ধে
না না না, এটা প্রয়োজনই নাই, কারণ এই এই ধরনের কোনো কিছু হয়নি, কোনো কিছু যেখানে হয়নি।
আচ্ছা হয় হয়েছে কি না হয়েছে এটা একটা ইনভেস্টিগেশনের ব্যাপার। আপনি আপনি ব্যক্তিগতভাবে বলেছেন, সেটা সবাই আমি যেভাবে বলেছেন আমিও বিশ্বাস করছি আপনাকে, definitely I am very much clear. But যেহেতু একটা আন্তর্জাতিক গণমাধ্যমে এমন একটা প্রতিবেদন এসেছিল বা একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট এসেছে, সেখানে খুব পুঙ্খানুপুঙ্খ তারা যেটা বলতে চেয়েছে, এটার কি আসলে মিলিটারি আপনাদের মধ্যে কোনো ধরনের ইনভেস্টিগেশন হয়েছে কিনা, যেটা হয়তো আমরা আরো একটু যে আপনি বলছেন আপনার আপনার কথা তো বুঝতে পারছি হয়নি।
কারণ এটার হওয়ার মতো না, হওয়ার মতো সেখানে ক্রেডিবল কিছুই ছিল না।
এখন প্রশ্ন হলো, এখন প্রশ্ন হলো এত এত তো সত্ত্বে আমি জনাব আমি আপনার কাছে এখন যেটা জানতে চাই, এরপরে এখন আপনি যেমন অবাক হচ্ছেন, আমরাও অবাক হচ্ছি যে আমাদের সেনাবাহিনীর সাবেক একজন প্রধানকে যখন মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে, তখন আপনি নয় শুধু সারা জাতি এখন হতবাক হয়ে গেছে। কারণ হলো আপনি শুধু ব্যক্তিগত আজিজ আহমেদ নন, আপনি সাবেক সেনা প্রধান এবং এমন এক সময়ের রেফারেন্সগুলি দেওয়া হচ্ছে যখন আপনি সেনা প্রধান ছিলেন, ওই চেয়ারে ছিলেন। এখন ওই চেয়ারের ওই চেয়ারের দায় দায়িত্ব নিয়ে আপনাকে এখন আমি প্রশ্ন শেষ করি, let me complete just in one minute thirty second.
শুনেন শুনেন এখন না, আমরা আমরা শুধু
এখন আপনার বিরুদ্ধে ইনভেস্টিগেশন থেকে শুরু করে বিচার হবে বলে জানিয়েছে সরকারের পক্ষ থেকে। এখন আপনার কাছে একটু জানতে চাই, আসলে এই বিচারটা কি আমাদের স্বাভাবিক যে বিচারের বিচারালয় আছে সেখানেই আপনার এই বিচার বলুন বা ইনভেস্টিগেশন বলুন বা যাই বলুন, এই বিষয়িক প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়া আপনার এই বিষয়টিকে দেখা হবে বলে জানিয়েছে সরকারের শীর্ষ নেতারা। তারা বলেছেন যে আমাদের দুদক স্বাধীন, আমাদের বিচার বিভাগ স্বাধীন, সেখানে যাই হয় এই দুজনের ব্যাপারে, বিশেষ করে আপনার ব্যাপার যা জনাব বেনজির আহমেদ তার ব্যাপারে একই অভিযোগ বড়
Please do not mix up with anybody else. আমাকে অন্যের সাথে এগুলো মিক্স করতে যাবেন না।
না, দুজনের কথা বলেছে, দুজনের কথা জনাব ওবায়দুল কাদের বলেছে, আমি তার কথাকে আপনাকে রেফার করছি জাস্ট।
নো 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 না না, যাই হোক, whatever he আমি ওনার ব্যাপারে কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
তিনি বলে না না ওনার ব্যাপারে আমি বলিনি যে বেনজির আহমেদের ব্যাপারে মন্তব্য করেন, কিন্তু আপনাদের ব্যাপারটা এখন বিচারাধীন অবস্থা ইয়েতে যাবে এবং সেখানে যাই হবে সেখানে সিদ্ধান্ত মোতাবেক সরকার মেনে নিবে।
তো ওনাকে ওনার ব্যাপারে কোনো কথা বলতেও চাচ্ছি না, কিছু না, এটা সম্পৃক্ত করবেন না।
আপনি এ ব্যাপারে অবগত রয়েছেন কিনা এবং আপনাদেরকে প্রোটেকশন করবার জন্য, প্রোটেক্ট করবার জন্য সরকার কোনো ধরনের আহ চেষ্টা করবে না, আপনাদের বাঁচানোর জন্য সরকার যাবে না, এমন মন্তব্য তিনি করেছেন। এই জায়গাতে আপনার মন্তব্য কি, আহ একটু এখানে একটু শুনতে চাই।
আমি আমার বক্তব্য স্পষ্ট দিয়ে দিয়েছি। কেউ যদি কোনো এভিডেন্স দিতে পারে যে এলিগেশন গুলো এসেছে, I am ready to accept any consequence. আমি বলে দিয়েছি। আমার মনে হয় that clear kills your this question.
না, আপনি you are ready to face kind of হুম
আমি নো, আমি বলে দিয়েছি। আর এই প্রত্যেকটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না, কারণ আমি বলেছি যে অভিযোগগুলো এসেছে সম্পূর্ণ অসত্য। আমি এগুলাকে রিজেক্ট করছি। কেন রিজেক্ট করেছি আজকের আলোচনায় আমি সেগুলো প্রত্যেকটা সেটাকে আমি ব্যাখ্যা দিয়েছি। এখন কথা হলো, কেউ যদি আমাকে ক্রেডিবল, কগনিজেবল এন্ড ক্রেডিবল যদি কোনো এভিডেন্স নিয়ে যদি উপস্থাপন করতে পারে এবং যদি প্রমাণ করতে পারে যে ইয়েস, this are true, তোমার কারণে হলো এই গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়েছে, তোমার কারণে এটা হয়েছে, না লিসেন, তোমার কারণে এটা হয়েছে, তোমার কারণে এই জিনিসটা হয়েছে, তুমি এই করাপশনটা করেছো, তুমি এটা করেছো, আমি তো এক কথায় বলে দিয়েছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিয়েছি, I am ready to accept any consequence if anybody can prove, because I have that firm conviction and confidence এগুলো সম্পূর্ণ অসত্য।
হুম হুম কিন্তু জি হুম
এবং কি উদ্দেশ্যে কেন করা হয়েছিল, যারা দিয়েছে তারা এটার উত্তর বলতে পারবে। আমি এগুলো নিয়ে কোনো মন্তব্য করব
কারণ আপনি যে কোনো ধরনের জুডিশিয়াল প্রসেস ফেস করতে আপনি এখন প্রস্তুত আছেন, আপনি সব
আমি তো এক কথা নিয়ে আর বারবার না, আমি তো বলে দিয়েছি, এরপরে তো আর কোনো কিছু আর কোনো কিছু থাকে না।
না, ঠিক আছে, ঠিক আছে। এটা কি আপনার কাছে একটু জানতে, এটা এটা কি এটা কি মার্শাল ল, আপনার আপনার বিষয়টা কি মার্শাল?
আবার এটাতে আমি তো আর সেগুলো নিয়ে আর কোনো আলোচনা করতে চাই না। I have given a clear year
না না, আমি একটু জানতে চাচ্ছি যে
no no I have given my clear mind যে যে কোনো কেউ, anybody, if anybody can bring any credential বা credible uh, say
হুম hmm না, এখানে একটু জানতে চাচ্ছি।
information or evidence me. না, এটার জন্য যদি প্রমাণ করতে পারে, এখন লিসেন, প্রমাণ করতে হলে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলছেন, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলছেন, আমরা তো অনেক কিছু দেখছি।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনার বিরুদ্ধে তো অভিযুক্ত এনেছে, অভিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্র এনেছে, এটার উপর ভিত্তি করে এখন মানুষ হুম হুম
Look at Palestine, look at South Africa, look at যেটা এটা কি কি বলে আইসিজে, সবকিছু নিয়ে হলে আপনি চিন্তা ভাবনা করেন। লুক এট হলো যে কোথায় কে কি। তো আমি সেজন্য ওই সমস্ত আলোচনায় যেতে চাচ্ছি না। আমি আপনারা যখন নো আপনারা যখন বল আপনারা যখন কোনো একটা জিনিস নিয়ে যখন যারা হলো যে আপনারা মিডিয়ার সাথে যারা আছেন, লোকজনের সাথে কথা বলেন, আপনারা কিন্তু সামগ্রিক চিন্তা থেকে বলবেন।
না ঠিক আছে,
আমাকে ব্যক্তি জেনারেল নো না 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 আপনারা আমি না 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 আমি লিসেন,
না আমরা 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 যুক্তরাষ্ট্রের সমালোচনা করতেছি, যুক্তরাষ্ট্র প্যালেস্টাইনে যা করতেছে, অপরাধ করতেছে, তো সারা দুনিয়া দুনিয়াতেই এখন সমালোচনা হচ্ছে। কিন্তু এখন আপনার বিরুদ্ধে যে অভিযোগ এসছে এটি প্রমাণিত হয়ে গেলে ব্যাস, আপনি অবশ্যই আপনাকে আমরা সাধু আপনাকে, কিন্তু সেই প্রসেসটাতে আপনি এর আগে যেমন এর আগে যখন আল জাজিরা, আমি একটু বলি, আল জাজিরা যখন আপনাকে নিয়ে প্রতিবেদনটা করলো, তখন যদি অফিসিয়ালি একটা ইনভেস্টিগেশন হতো, আমরা কিন্তু দেখা যাচ্ছে যে এই আজকের এই যুক্তরাষ্ট্রের স্যাংশনের পর আমরা নিজেরও অবাক হয়ে যেতাম যে যেখানে প্রমাণিত হয়ে গেল যে একজন নির্দোষ ব্যক্তি, সেখানে হয়নি বলেই এখন আমরা এটা নিয়ে আবার আলোচনা করতে হচ্ছে যে জি
না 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 প্রমাণিত, আমি তো বলেছি একটা প্রমাণ করুন, আমি তো সেটা বলেছি না কে কি। দেখেন দেখেন আচ্ছা আচ্ছা mister Saiful, listen mister Saiful, mister Saiful, আমি কিন্তু জাস্ট রিটায়ারমেন্টে যেই জুন মাসে গিয়েছি, অগাস্ট মাসে আমি কিন্তু মিস্টার খালেদ মহিউদ্দিনের সাথে ইন্টারভিউ যেটা দিয়েছি, ঠিক আছে না, আমি কিন্তু সেখানে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম।
আপনি ইন্টারভিউ আমাদের, আপনি ইন্টারভিউ এর মানেও কিন্তু এটা ইনভেস্টিগেশন নয়, ইন্টারভিউ দিচ্ছেন,
নো লিসেন, আমি নো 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 আচ্ছা তাহলে should I call it a night? আপনি যদি আমাকে কথা শেষ করতে না দেন, আমি কিন্তু আপনি যে প্রশ্নটা লাস্টে করলেন যে একটা ইনভেস্টিগেশন, আমি কিন্তু সেখানে বলেছিলাম যে আমি এখন জুন মাসের এত তারিখের পর থেকে আমি I am out of uniform. কেউ যদি এই যে আল জাজিরাতে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আসছে, কেউ যদি কোনো একটা এভিডেন্স দিতে পারে বা কোথাও যদি প্রমাণ একটা প্রমাণ উপস্থাপন করতে পারে, তারা তদন্ত করে দেখুক। আমি তো এখানে বলেছি, আপনি ওই মিস্টার খালেদ মহিউদ্দিনের সাথে যে ইন্টারভিউটা করেছে ওইখানে আমার কথাগুলো আছে কিনা দেখেন, আমি ওখানে স্পষ্ট ভাষায় বলেছি আমি এখন ইউনিফর্মের বাইরে, আপনারা তদন্ত করে দেখুন, সে বিজিবিতে করেন সেনাবাহিনীতে, যে আমি আমার কোনো
সে তদন্তটা করেনি কেউ, এই তো আমার প্রশ্নটা ওইটাই, আপনি যেমন আহ্বান করেছেন
না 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 কারণ তারা হয়তো প্রয়োজনই মনে করে নাই, কারণ ওই ধরনের কিছু ছিল না।
ওইটাই জানতে যাচ্ছে, প্রয়োজনই মনে করেনি, এখন প্রয়োজন মনে করছে সরকার ইনভেস্টিগেশন করবে এবং বিচারও করবে, আপনার সেই জায়গাতে শেষ
That's all. এইটা। আর আমার সময় যদি লিসেন, আমার সময় এই ধরনের কোনো কিছু প্রয়োজনীয় প্রয়োজনীয়তা হয় না।
প্রয়োজন অনুভব করেনি, এই কারণে আমরা এখন দেখা যাচ্ছে আপনার উপর স্যাংশন পর্যন্ত চলে এসেছি এই জায়গাতে।
আর দ্বিতীয় কথা হলো, না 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 দ্বিতীয় কথা হলো ওই সময় আমি যখন এটা হয় তখন হলো I was just left with three and half months or something like that, ঠিক আছে না?
হুম
ওই সময় যদি আমি যদি করতাম হয়তো এমনও হতে পারতো, লোকজন বলতে পারতো যে আমি ম্যানিপুলেট করে একটা হলো যে ওই ইনকোয়ারির একটা আউটকাম আমি দিয়ে আসছি, ঠিক আছে না? যার জন্য জাস্ট আমি দুই মাস পরে, দুই মাস না দেড় দুই মাস দেড় মাসের মতো হবে, ঠিক পরেই আমি জনাব মহিউদ্দিন খালেদ মহিউদ্দিনের সাথে ইন্টারভিউতে বলেছিলাম I am now out of uniform, যে এলিগেশন এসেছে অন এনি এলিগেশন
হুম
তদন্ত করে দেখা হোক, একটা যদি কোথাও যদি কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার ভাইদেরকে আমি এই কন্ট্রাক্ট দিয়েছি, এই কন্ট্রাক্ট দিয়েছি, বা অন্য কোনো যে দুর্নীতির প্রমাণ দিতে পারে, I am ready to face any consequence.
হুম হুম
তো সেটা হলো আমি দুই হাজার একুশের অগাস্টে দিয়েছি।
হুম না দিয়েছেন, কিন্তু আমার প্রশ্ন করেনি কেন?
তো কোনো আপনার কেউ তখন হলো দেখলো, কিন্তু আমাকে জিজ্ঞেস করছেন কেন?
আপনি বলছেন ঠিক আছে, আপনি you are hundred percent right, why did not started the investigation?
কিন্তু আমাকে জিজ্ঞেস করছেন কেন?
আমি বলছি যে কেন ইনভেস্টিগেশন করা হয়নি? আপনি awamileague পরে কেন করা হয়নি?
কারণ তারা না না কারণ তারা ওরকম কিছু ওরকম কিছু এখানে দেখে নাই।
তারা
যারাই আপনি কে বিচার করবে, যারাই বিচার করার কথা, যারাই তদন্ত করার কথা, হয়তো তারা এটা থেকে কোনো সাবস্টেন্সিয়াল কোনো কিছু ম্যাটেরিয়াল পায়নি, দেখেনি, সেই জন্য। না হলে তো আমি চলে আসলে তিন বছরের মধ্যে কি যদি তাদের এরকম মনে হতো তারা কি দেখতো না?
মানে কোনো কিছু কোনো ইনভেস্টিগেশন করা ছাড়াই তারা বুঝে ফেলছে এটার কোনো সত্যতা নাই, এটার কোনো সারবত্তা নাই, এ কারণে করেনি।
না না না।
হুম, মনে করছেন আপনি।